প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি একটা নকশা দেখাচ্ছি যে এই নকশা দিয়া কি কাম করা হয়। এই নকশা দিয়া স্বামী বাধ্য করা নকশা। এই নকশা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আপনার স্বামী আপনার অবাধ্য বাধ্য করবেন, তাহলে এই নকশা দিয়ে কাম করলে আপনার স্বামী আপনার ভালোবাসার মানুষ আপনি আপনার বাধ্যে রাখতে পারবেন। যদি কারো প্রয়োজন হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড কাম হবে, গ্যারান্টি সহকারে কাম হবে। কামের আগে আমরা কোনো পয়সা নিব না।